শুরু করতে যদি একটা ম্যাথ যদি পারেন তাহলে আপনারা সবগুলা ম্যাথ সলভ করতে পারেন। চলেন তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অষ্টম শ্রেণীর আজকে 4.2 নিয়ে একটা অধ্যায় নিয়ে আলোচনা করছি। এই অধ্যায় আলোচনা করতে আমাকে প্রথমত এই সূত্রটা আমাকে শিখতে হবে। এই সূত্রটা হচ্ছে a plus b whole cube, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. যারা সূত্রটা পারেন নাই তারা অবশ্যই সূত্রটা শিখে নেন। আর আমি আপনাদের প্রথম শুরুতে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আপনারা অবশ্যই খাতা কলম নিয়ে বসেন। খাতা কলম নিয়ে বসলে আপনি কিছু শিখতে পারবেন, আর নাহলে আপনি শিখতে পারবেন না। দেখে দেখে আসলে অঙ্ক শেখা হয় না। আমি আপনাদের এনশিওর করতে পারি যদি একটা ম্যাথ, শুধু একটা ম্যাথ দেখেন, এই পৃষ্ঠা নাম্বার হচ্ছে 61 পৃষ্ঠা, এটা হচ্ছে 61 পৃষ্ঠা, অষ্টম শ্রেণীর 61 পৃষ্ঠার যে ক নাম্বারে যে প্রশ্নটা দেখেন, 3x plus Y এর ঘন করতে বলছে, এটাকে ঘন করতে বলছে। আমি আপনাদেরকে এনশিওর করতে, যদি একটা ম্যাথ যদি পারেন তাহলে আপনারা সবগুলা ম্যাথ সলভ করতে পারেন। চলেন তাহলে আমরা শুরু করি। দেখেন এর ঘন করে, এর ঘন করে, ঘন করে, দেখেন একটু খেয়াল করেন, ঘন করলাম। ঘন মানে কি বলেন তো? ঘন মানে কিউব। ঘন মানে আপনারা এতটুকু মাথায় রাখেন, ঘন মানে কি, যে একটা কিউব করলাম, বর্গ মানে স্কয়ার, ঠিক আছে? তাহলে দেখেন এটা যদি এ হয়, যে আমি এখানে বোঝাচ্ছি 3x টা আমরা এ চিন্তা করবো আর ওয়াইটাকে আমরা বি, ওয়াইটাকে আমরা কি বি। তাহলে a plus b whole cube, a plus b, দেখেন এটার মতন কিন্তু এটা হয়ে যাচ্ছে a plus b whole cube, a plus b whole cube. দেখেন a plus b whole cube, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. দেখেন তাহলে a cube, তাহলে a কি বলে তো 3x, তাহলে a cube plus সূত্রে 3 3 a কি বলেন তো 3x, 3x, তারপরে কি স্কয়ার, দেখেন স্কয়ার আর b কি বলেন তো y, b কি বলেন তো y। দেখেন কত সহজভাবে হয়ে যাচ্ছে, a cube plus 3 a square b plus 3, তারপরে কি বলেন তো a, a কি বলেন তো 3x, a কি বলেন তো 3x, তারপরে কি b square, b কি বলেন তো y square plus b cube, y is b cube. দেখেন হয়ে যাচ্ছে। তাহলে আমি আবারও বলতেছি যে দেখেন a cube plus 3 a square, এটা হচ্ছে a b plus 3 a b square plus b cube. আমি বললাম একটা ম্যাথ পারে তাহলে ইনশাআল্লাহ সবগুলো ম্যাথ পারবেন। এবার দেখেন আমাদের একটা এই 3 এর উপরে 3 মানে অনেকে বলে 3 3 কেন নয় না, আসলে 3 এর উপরে 3 মানে হচ্ছে তিনটা তিন, তিনটা তিন, তিনটা তিন গুণ করলে কত, 3 থেকে 9, 3 নং 27। আমি আপনাদের অনেকে এই যে এটার উপরে কত থাকলে কত হয় এটা নিয়ে আমি একটা ক্লাস অলরেডি দিয়েছিলাম। তাহলে দেখেন এখানে 27 x cube, 27 x cube plus 3 3 ত্রিকা 9 এক্স স্কয়ার আর ওয়াই এর ওয়াই প্লাস, দেখেন এই যে 3 ত্রিকা 9, 3 দোকানে 6 না, 3 এর উপরে 3 মানে দুইটা 3, 3 ত্রিকা 9, x square x square y এর ওয়াই প্লাস 3 ত্রিকা 9, 3 ত্রিকা 9 এক্স এর এক্স ওয়াই স্কয়ার এর ওয়াই স্কয়ার প্লাস ওয়াই কিউবের ওয়াই কিউব। দেখেন আমার অঙ্ক কিন্তু প্রায় শেষ। এখন দেখেন আমরা কি করব, এই যে 27 এক্স কিউব প্লাস 4 নং 3 নং 27, 3 নং 27, x square y plus 9 x y square plus y cube। এই যে আমার অ্যান্সারটা কিন্তু অলরেডি হয়ে গেল, ঠিক আছে? আমি আবার অঙ্কটাকে আমি আবারও রিপ্লাই করতেছি, এটা এ আর এটা বি, তাহলে a cube plus three square b plus three a b square plus b cube। দেখেন কত ইজি। তারপরে হচ্ছে এই যে থ্রি উপরে থ্রি মানে কত? 27, এক্স কিউব প্লাস থ্রি, তিন ত্রিকা নয়, x square x square y এর ওয়াই প্লাস তিন ত্রিকা নয়, এক্স এর x, y square y square plus y cube এর ওয়াই কিউব। তাহলে এই যে দেখেন আমার অ্যান্সারটা 3 নং 27, এখানে কিন্তু সবটাই ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। পরে যে আমাদের নেক্সট যে প্রশ্নটা সেটা আমরা এখন সলভ করব। দেখেন পরে খ নম্বরের যে প্রশ্নটা সেটা হচ্ছে square plus y, square plus y এর ঘন করবো আমরা, এর ঘন করে দেখেন তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে এক্স স্কয়ার প্লাস ওয়াই, এখানে আমার একটা এরকম, তাহলে এটা হচ্ছে কি এ আর এটা কি বি, এটা এ আর এটা কি বি। দেখেন একটু খেয়াল করেন, তাহলে a cube plus three x square b plus three a three a three a cube plus three a square b plus three a b square plus b cube। দেখেন এখানে আমার এটা হচ্ছে এ আর এটা কি বি, তাহলে a cube plus three a square b plus three a b square plus b cube, ঠিক আছে? তো আপনারা আবার বলতেছেন যদি দুইটা সংখ্যা থাকে তাহলে আপনারা ব্র্যাকেট দিয়ে দেখেন এক্স তিন দুগুণে ছয়, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ হয়, তিন দুগুণে ছয় প্লাস থ্রি, তারপরে এক্স দুই দুগুণে চার, ওয়াই এর y plus three x square y square plus y cube। আমার অ্যান্সারটা কিন্তু হয়ে গেছে। দেখেন কত সহজ। তারপরে একটা ম্যাথ যদি ভালো করে বুঝতে পারেন তাহলে আপনার সবগুলো ম্যাথই।